একটা হাঁস কি কখনো আরেকটা হাঁসের ক্ষতি করতে পারে? এই ধরনের প্রশ্ন হয়তো আপনার মাথায় এসেই থাকবে। তবে এটা অবাস্তবের কিছু নয়, এটা সম্ভব। এই যে দেখেন এই হাঁসটাকে কি অবস্থা করেছে আরেকটা হাঁস ঠুকরিয়ে, এবং এই সমস্যাটা কি কারণে হয়, এটা হলে আপনি কি করবেন বিস্তারিত আমরা জানবো ভিডিওতে। চলেন ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম। এই রোগের কারণ অনেক সময় বংশগত কারণে হয়ে থাকে। দ্বিতীয় কারণ হচ্ছে খাবারে প্রোটিন এবং সোডিয়ামের ঘাটতি থাকা। তৃতীয় কারণ হচ্ছে খামারে আপনার জায়গার তুলনায় অনেক বেশি হাঁস মুরগি একসাথে রাখা। চতুর্থ কারণ হচ্ছে আপনার হাঁস মুরগির গায়ে মাইটস অথবা উকুন থাকা, এগুলোর কারণে হাঁস মুরগি অস্বস্তিতে ভোগে, যার কারণে ঠোকরাঠুকরি করে। আরেকটি কারণ হচ্ছে অসুস্থ, পঙ্গু এবং ক্ষতিগ্রস্ত ক্ষত হয়েছে এই ধরনের হাঁস মুরগি আপনার শেডে রাখা। এটা যখন ওরা দেখে, ওরা এই জিনিসটাকে কৌতূহলবশত ঠোকরাতে থাকে। এই লক্ষণগুলো দেখলে আপনি বুঝবেন আপনার খামারে ক্যানাবলিজম হয়েছে। প্রথম লক্ষণ হচ্ছে দেখবেন হাঁস মুরগি আপনার পায়ের আঙ্গুল, লেজ, ডানা এবং পায়ুপথ এইগুলোতে ঠোকরাঠুকরি করছে, তখনই আপনি কনফার্ম হবেন যে আপনার খামারে ক্যানাবলিজম হয়েছে। এখন আসি ভিডিও সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, সমাধান এবং প্রতিকার। আপনার হাঁসকে সুষম খাবার দিন এবং খাবারে খনিজ লবণ এবং অ্যামিনো অ্যাসিডের পরিমাণ সঠিক রাখুন। এরপর হচ্ছে আপনার হাঁসের যে শেড রয়েছে সেইখানে জায়গা বাড়ানো, যাতে করে হাঁস গাদাগাদি করে থাকতে না হয়। খামারে খুব তীব্র আলো ব্যবহার করবেন না। রাতের বেলা চেষ্টা করবেন ডিম লাইট জ্বালাতে, যাতে করে ঠোকরাঠুকরি না করে। মুরগির ক্ষেত্রে ডিবেকিং করা হয়। ডিবেকিং হচ্ছে মূলত ঠোঁট কাটার যেই মেকানিজম রয়েছে সেটা, যেটা হচ্ছে ঠোঁট কেটে দেয় যাতে ঠোকরাঠুকরি না করে। সেটা হাঁসের ক্ষেত্রে প্রয়োজন নেই। তো হাঁসের ক্ষেত্রে তো আপনি ডিবেকিং করবেন না, এটা হচ্ছে মুরগির জন্য। হাঁসগুলো অলরেডি আক্রান্ত, মনে করেন যে হাঁসগুলোকে ঠুকরিয়ে আহত করে ফেলেছে সেটাকে আপনি সম্পূর্ণ আলাদা রাখবেন, এবং যে হাঁসটা অন্যান্য হাঁসগুলোকে ঠুকরাচ্ছে সেটাকেও আপনি আলাদা করে রাখবেন। যেটা অলরেডি আপনার ক্যানাবলিজমে আক্রান্ত হয়ে গেছে, মানে তার সহজভাবে বলতে গেলে মাথায় সমস্যা, সে অন্য হাঁসগুলোকে ঠোকরানো শুরু করছে, ওকে আপনি সম্পূর্ণ আলাদা করে ফেলবেন। খাবারের সাথে একটু একটু লবণ চালাবেন এবং চেষ্টা করবেন 10-12 দিন অন্তত অন্য হাঁসগুলোর সাথে না মিশতে দেওয়ার জন্য, এবং সম্পূর্ণ খাঁচায় বন্দি করে রাখবেন। এতে করে তার যে বদঅভ্যাস আছে সেটা আস্তে আস্তে সে ভুলে যাবে। আর যদি আপনি আক্রান্ত হাঁসকে আপনার হাঁসের যে গ্রুপ রয়েছে সেখানে রেখে দেন, তাহলে ওই হাঁসের দেখা দেখায় অন্যান্য হাঁসগুলোও এই কাজটা শিখে যাবে। তাই যত দ্রুত সম্ভব আপনি যে হাঁসটা আক্রান্ত সেই হাঁসটাকে সম্পূর্ণ আলাদা করে খাঁচায় রেখে দেন। 10 থেকে 12 দিন যদি ওকে আপনি আলাদাভাবে খাবার খাওয়ান, এরপর বেঁধে রাখেন, তাহলে সে আস্তে আস্তে তার যে বদঅভ্যাস রয়েছে সেটা ভুলে যাবে। এবং আপনি চেষ্টা করবেন তার খাবারের সাথে একটু একটু লবণ মিশিয়ে দিতে, এতে করে তার যে সোডিয়ামের ঘাটতি সেটা পূরণ হয়ে যাবে। আর চেষ্টা করবেন সুষম খাবার দিতে, এতে করে আশা করি আপনার এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। এছাড়াও কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে সমাধান দেওয়ার। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। হাঁস অথবা মুরগি রিলেটেড কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাদেরকে জানাবেন।